দেশের আবহাওয়ায় আবারও বিরূপ প্রভাব ফেলেছে মৌসুমি বায়ু ও লঘুচাপ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ঢাকাসহ দেশের অন্তত ৯টি জেলার উপর দিয়ে ঘণ্টায় ৬০ কিলোমিটার বেগে জোরো হাওয়া বয়ে যেতে পারে। একই সঙ্গে খুলনা ও সিলেট বিভাগে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, বর্তমানে সুস্পষ্ট লঘুচাপটি ভারতের মধ্যপ্রদেশ ও তার আশপাশের এলাকায় অবস্থান করছে। এটি মূলত ভারতের ঝাড়খণ্ড অঞ্চল থেকে পশ্চিম উত্তর পশ্চিম থেকে অগ্রসর হয়ে দুর্বল হয়ে পড়েছে। এর প্রভাবে মৌসুমি বায়ুর অক্ষ বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চল ও আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। সক্রিয় মৌসুমি বায়ুর কারণে দেশের বিভিন্ন অঞ্চলে দমকা হাওয়া, বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবারের পূর্বাভাস অনুযায়ী খুলনা ও সিলেট বিভাগের অধিকাংশ স্থানে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, বরিশাল, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে। মঙ্গলবার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেটের অধিকাংশ জায়গায়, ঢাকা, বরিশাল ও চট্টগ্রামের কিছু কিছু এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও বজ্রবৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক স্থানে, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু স্থানে বৃষ্টি ও বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। ৩ দিন ধরেই কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, এসব অবস্থার কারণে সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা কিছুটা হ্রাস পেতে পারে, তবে বুধবারের পর থেকে প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বিশেষ সতর্কতা, নদী ও উপকূলীয় এলাকায় বসবাসকারীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। মৎস্যজীবীদের গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।